আজকে মাছের মাথা দিয়ে একটা সবজি রান্না করব। মাছটিকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আপনার আলু, তারপরে হচ্ছে সিম, টমেটো, বরবটি, তারপরে একটা বেগুন দিয়েছি। সব কিছু দিয়ে ভুনে নিয়েছি। ভুনে আমি পানি, ঝোলের পানি দিয়ে এখন আমি নামানোর আগে মাছের মাথা দিয়ে নামিয়ে নিলাম। আর ফুল রেসিপিটা আসলে নেওয়া হয়নি। এই যে মাছের তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, এটা সকালে আমরা খাবো। আর দুপুরের আয়োজন হচ্ছে, আবরারের বাবা খেয়ে চলে গেছে। আর রাত্রেবেলা আমি হাঁসের মাংসটা কেটে রেখেছিলাম। এটা এই হাঁসটা আমাকে আবরারের বাবা কেটে দিয়েছে রাত্রেবেলা অফিস থেকে এসে, যেন আমি সকালবেলা উঠে রান্না করতে পারি। এই তো পেঁয়াজ, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু ভেজে আমি মাংসটা দিয়ে দিলাম। আর ও হ্যাঁ, আমি তো বলতে ভুলে গিয়েছি, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমি এরই মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মিক্স করে নিলাম। তারপরে ধনিয়া গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়াও দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন সবার লাস্টে হলুদ দিয়ে মিক্স করে নিব মশলাটা। তারপরে আমি হাঁসের মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। তো আমার হাঁসের মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আজকে আমি একটা আমি এই যে আপনাদের দেখিয়েছিলাম যে আমি একটা সবজির বাজার গিয়েছিলাম, ওখান থেকে আমি এই আলুটা নিয়ে এসেছি। এই আলুটা দিয়ে আজকে আমি হাঁসের মাংস রান্না করব। এই আলুটা দিয়ে নাকি গরুর মাংসও খাওয়া যায়, তো আমি ভাবলাম হাঁসের মাংসটা দিয়ে কেমন হয় একটু খেয়ে দেখি। তো এই আলুটা দিয়ে হাঁসের মাংসটাকে একটু কষিয়ে নিব। আর এই যে আমি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন নামানোর আগে শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নিব, একটু ঢেকে দিব, এটা ভালোভাবে একটু সেদ্ধ হোক। আর এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। একটু এক এক মিনিটের মতো একটু আমি রাখবো ঢেকে, তারপরে আমি নামিয়ে নিব। এই যে ঢেকে দিলাম। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি পোলাও রান্না করব। আবরারের পাপা বলেছে যে সে পোলাও খাবে। তো এই যে একটু পেঁয়াজ ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর এখন আবার পেঁয়াজ, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো সব কিছু দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে আমি এই যে এই সিমের মটরশুঁটি সিমের বিচিগুলা বেছে রেখেছিলাম, সেগুলা আমি এখন একটু দিয়ে দিলাম।
দিয়ে আমি এখন একটু যে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এবার শীতে আমি এই কাজটা করেছি, আমার একটু কষ্ট হয়েছে এগুলা ছুলতে, বাট এগুলা ভালোই লাগে কিন্তু খেতে। এভাবে দিলে দেখতেও সুন্দর লাগে, কালারফুল আসে এবং খেতেও ভালো লাগে। তো আমি পোলাও চালটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আমি আদা বাটা আর একটু রসুন বাটা দিয়েও এই যে আমি চালের মধ্যে এই মশলাটা দিই, আমি তেলেতে এই মশলাটা দেই না। দিয়ে আমি এখন সুন্দরভাবে নেড়েচেড়ে নিব। চালটাকে ভাজা হয়ে গেলে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, দিয়ে আমি হাতের এই যে এই দুই কর পর্যন্ত ফুটন্ত গরম পানি দিয়েছি, দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো আমার ফুল আছে কিন্তু এই রান্নাটা করেছি। তারপরে এখন এই যে এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিব এবং এটা দমে রেখে দিব। আমার রান্নাটা আল্লাহর রহমতে হয়ে গেছে। আমি টেবিলে যে সকালের যে মাছের মাথা দিয়ে সবজি, ওটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে দুপুরে হাঁসের মাংস রান্না করলাম। আর এই যে আমার পোলাও দমে রেখে দিয়েছিলাম, তাই আমার সুন্দরভাবে হয়েছে। নামানোর আগে আমি পেঁয়াজের যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই তো আজকে রান্নাবান্না শেষ, মোটামুটি আসলে রান্নাবান্না করলাম যতটুকু পারি, আর এগুলাই খাবো। আর বাবুকে আমি বাবুকে সবজি কিন্তু আমি ওকে সবসময় খাওয়ানোর চেষ্টা করি। দেখা গেলো যে এই সবজিটা আমি অতটা ঝাল দেইনি, যতটুকু এতটুকু ঝাল বাবু খেতে পারে। আর সাথে একটু হাঁসের মাংস দিয়ে বা একটু আলু দিয়ে ওকে খাইয়ে দিব। আর আবরার আবরার বাবু কিন্তু এই পোলাওটা অনেক পছন্দ করে, যে উপরে যদি বেরেস্তা দেওয়া যায় তাহলে তাহলে যে ফ্লেভারটা আসে ওটা ওর অনেক পছন্দ। তো এইগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো এই তো আপনাদের আবার একটু দেখিয়ে দিলাম। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।